আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আর আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম Searchlight, চার্জার লাইট আর ছোট পাওয়ারফুল টর্চ লাইট ট্রান্সফায়ারের আর Xiaomi next টুলের টর্চ লাইট নিয়ে আসলাম। এতদিন নেট বন্ধ ছিল, সেই জন্য অনেকজন অর্ডার দিয়েছেন, আমরা দেখতে পারি না। এখন নেট ক্লিয়ার আছে, যারা নেবেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই অবশ্যই আমাকে নক দিবেন। যে এইখানে নিতে চান 64 জেলার ভিতরে মাল দিতে পারবো, হোম ডেলিভারি দিতে পারবো। যারা ছোটোর ভিতরে নেক্সট টুল লাইটটা, এটা আগেও দেখছেন, এখনও আমি বলতেছি, ছোটোর ভিতরে সবচেয়ে ভালো ওয়াটারপ্রুফ সম্পূর্ণ একটা লাইট, দেখতে অনেক ভালো। এই যে প্যাকেটটা দেখেন, এটা 5000 mAh এম্পিয়ারের। একটু আলোটা দেখেন ভাই, এটা হলো হাই, এটা লো, এটা ডিমার, হাই লো ডিমার, চারটা অপশন আছে। এটা যারা নেন এটার প্রাইস হলো 3800 টাকা Xiaomiর ভিতরে। আর একটু ব্যাটারির এম্পিয়ারটা দেখা দিই, অনেকজন বলে যে ভাই ব্যাটারি তো অরিজিনাল এম্পিয়ার কিনা, 100% 5000 mAh এম্পিয়ারের 3.6 ভোল্টের ব্যাটারি। এটা এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি। এটা যারা নেন এটার প্রাইস পড়বে 3800 টাকা। আর যারা বলেন যে ভাই ঘেরে প্রজেক্টে খামারের জন্য ইউজ করবেন, এটা হলো 30 ওয়াটের একটা Searchlight, 30 ওয়াটের Searchlight, এটা হলো আপনার 8830 মডেল। এটা যারা নেন 3800 টাকা প্রাইস। এটার আলোটা আমি দেখা দিই, এটা 1 কিলো সুন্দর দেখতে পারবেন, আলো 2 কিলো যায় কিন্তু 1 কিলো সুন্দর দেখতে পারবেন আলো। এটা আলোটা অনেক সুন্দর একটা আলো। আর যারা নিবেন অবশ্যই অবশ্যই আমাকে স্ক্রিনশট দিবেন, মডেল না বলতে পারলে। এটা যারা নেন এটার প্রাইসও 3800 টাকা। এই লাইটটার প্রাইসও 3800 টাকা, 30 ওয়াট। আবার এটা আসছে নতুন, এটা একটু চিকন করছে, এটারও কিন্তু 6 ভোল্টের ব্যাটারি, দেখতে অনেক সুন্দর। এটা যারা নেন এটার প্রাইস 3500 টাকা। এটাও 30 ওয়াট, এটাও 30 ওয়াটের। এটা প্রত্যেকটা লাইটের এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এটা হলো 8825 মডেল। এটা যারা নেন 3500, এটা যারা নেন 3800 টাকা। আর যারা বলেন যে ভাই একটু ভালোর ভিতরে চার্জার লাইট দেন, এই চার্জার লাইটটা নিতে পারেন। এটা হলো আপনার ল্যাপটপের যে ব্যাটারিগুলো থাকে, লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, একটা না আপনার 8 ঘন্টা যায়, হাই লোতে যায় আরও বেশি, কিন্তু আপনার 6 ঘন্টা না গেলেও টাকা রিটার্ন। বলবেন যে ভাই 6 ঘন্টা যায় না। আর নতুন অবস্থায় নিয়ে আপনার 8 ঘন্টা চার্জ দিতে হবে, সাথে একটা টাইপ সি কট থাকবে, টাইপ সি কট চার্জ দিলে এখানে একটা লাইট জ্বলবে, এই আলোটা লাল হয়ে যাবে, ফুল চার্জ হলে কালারটা সবুজ হয়ে যাবে। এটা যারা নেন এটার প্রাইস রাখা যাবে মাত্র আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা। এটা কালার হয়, 2-3টা কালার হবে, সবুজ কালার হবে, লাল কালার হবে। আর যারা বলেন যে ভাই পাওয়ারফুলের ভিতরে ছোট টর্চ লাইট দেন, এটা হলো ট্রান্সফায়ার T11R model, হলো T11R ট্রান্সফায়ার, চায়নার ভিতরে সবচেয়ে কোয়ালিটিফুল লাইট হলো এটা। এটা ছোট হয় বড় হয় বিভিন্ন। এটার প্রাইস হলো আপনার 5500 টাকা রাখতে পারবো। এটা যারা নেন 5500 টাকা। এটা একটু আলোটা দেখাই, যে এটা পিছনে হলো মেন সুইচ, এটা আপনার কুয়াশা কেটে যাবে, এটার আলো আসলে এভাবে বোঝা যায় না, অন্ধকারে না মারলে বোঝা যায় না। প্রচুর আলো আর তাপও আছে, আলোর তাপ প্রচুর তাপ, আপনি 2 মিনিট হাত যদি কাছে রাখেন রাখতে পারবেন না, এত তাপ। এটা কুয়াশা কেটে যাবে। এটা যারা নেন, এটা হলো ট্রান্সফার T11R, এটা 5500 টাকা রাখতে পারবো। যারা নেবেন অবশ্যই এটা আপনি ভিজান, কোনো প্রবলেম হবে না। বরফের ভিতরে রেখে বের করে আমরা ইউজ করছি এই লাইটটা, অনেক পাওয়ারফুল। যারা আমার শপে আসতে চান, বাইতুল মোকাররম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ 65 নম্বর দোকান, 8 নম্বর গেট, মহিলা নামাজ গেটের সাথে। বাইতুল মোকাররমের মসজিদের নিচে ঢুকলে বিশাল বড় একটা মার্কেট পাবেন। এই মার্কেটে 8 নম্বর গেট, কোনো সিকিউরিটি গার্ড বললে দেখা দিবে মহিলা নামাজ পড়ার গেট, এটার সাথে আমাদের দোকান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর যারা জেলা সদরে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনাকে নক দিবেন, ফোন নাম্বার, নাম, ঠিকানা দিতে হবে। ফোন নাম্বার যিনি রিসিভ করবে তার নাম ঠিকানা দিবেন, তাহলে মাল 2 দিন ভিতরেই পেয়ে যাবেন। 2 দিন 3 দিন লাগবে, হোম ডেলিভারি 3 দিন, আর জেলা সদরে 2 দিন লাগবে। অবশ্যই 200 টাকা অ্যাডভান্স দিয়ে নিতে হবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।